আমরা যারা স্কুল আর অফিসের ভাত রান্না করি তারা স্পাইডারম্যানের থেকে কম কিছু নয়, পুরো স্পাইডারম্যানের থেকে একদম আরও জোরে স্পিডে ছুটে ছুটে কাজ করি, রান্না করি একদম সকালবেলায়। রান্নাটা তো হয়ে যায়। তো আমার বরেরা কি ভাবে জানো, যারা এরকম বাইরে কাজ করে, যারা স্কুল যায় অফিস যায়, তারা কি ভাবে বলো তো, রান্না হয়ে গেছে তো আর কোনো কাজ নাই, আর কোনো একদম কোনো কাজ নেই। রান্না হয়ে যাওয়ার পরেও যে কত কাজ থাকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও, বুঝতে পেরেছো তো? দেখো দেখো সকালবেলায় ছুটে ছুটে রান্নাটা তো যা হোক করে হয়, কিন্তু কোনো কাজ কি ঠিক করে হয়? এই যে দেখো বাইরটা দেখো, এই যে বাইরটা দেখতে পাচ্ছ? দেখো কত জোবরা বলো তো। এই যে জোবরাগুলো তো গোটা বাইরটাই আমাকে এখন ঝাঁট দিতে হবে, ঠিক আছে? এটা এখন হবে, এটা পরিষ্কার হলো, তারপরে দেখাচ্ছি। তারপরে দেখো এখানে খেয়ে আছে, বাসন পড়ে আছে, ঠিক আছে? ঘরটা সকালে আমি মুছেছি, কিন্তু আবার নোংরা নোংরা হয়েছে, বালি হয়েছে, আবার আমাকে একবার মুছতে হবে, ঠিক আছে? এখানে বাসন আমি ধুয়ে রেখেছি সকালবেলায়। আবার রান্নার বাসনগুলো দেখবে, রান্নাঘরের অবস্থাটা দেখলে তো ওই রকম হয়ে আছে, ঠিক আছে? এই যে বালতি এখানে পড়ে আছে, ভালো করে বালতি ধুয়ে আমাকে জল ধরতে হবে, ঠিক আছে? এখানে দেখো হাট বাজারগুলো কিন্তু কেমন করে পড়ে আছে, এগুলো আমাকে এখন বাগিয়ে ফ্রিজেতে ঢুকোতে হবে, ঠিক আছে? এই দেখো বিছানাটা কীরকম এলোমেলো হয়ে আছে, বিছানাটাও বাগাতে হবে, নিচের ঘরের এটা বিছানা, ঠিক আছে? তারপর দেখাচ্ছি। এই যে এখানে জামা কাপড় আছে, আরও আছে, ওগুলো সব আমাকে এখন ভিজোতে হবে। আসছি আসছি এক্ষুনি আসছি। এখানে যে জামা কাপড়গুলো আছে চেয়ারে, এগুলো আমাকে এখন গুছাতে হবে। এগুলো গুছানো হয়নি, কালকে বিকালবেলা এখানে রেখেছি তো, এগুলো গুছাতে হবে। আবার দেখো এই ঘরটার অবস্থা দেখো, এখানে এখানে শুয়েছিলাম আমরা। এখানটা দেখো সকালবেলায় আমি তো আগে উঠেছি, তাহলে তো বিছানাটা বাগানো হয়নি। এই বিছানাটি এখন আমাকে তুলতে হবে, বাগাতে হবে, তাই না? ঘরগুলো এখন ঝাঁট দিতে হবে, ওপরের ঘর সব এগুলো পরিষ্কার করতে হবে। এই ঘরটাও তাই এলোমেলো হয়ে আছে, এটাও বাগাতে হবে। কাজ করব তাহলে দেখতে পাই, আর যখন একটু ফোনটা নিয়ে তখন বসবো, তখনই বড় বড় ফুটবলের মতো চোখ নিয়ে, ও ফোনটা নিয়ে সারাদিন বসে থাকো, কোনো কাজ নাই, শুধু সারাদিন ফোনটা নিয়ে। সব পরে দিকে বলছি, আমাদেরকে বইয়ের দিকে একদম কোনো অপমান করে কথা বলবে না, আমরা অনেক কাজ করি, বুঝলে তো? হুম।
চুপ। দিন যদি ফোনটা নিয়ে বসে থাকি তাহলে কাজগুলো কে করে? হ্যাঁ, ভূতে নাকি? হ্যাঁ, ভূতে করে। তো সব হলো, এরপরে আমার এখন নিজের খাওয়া হয়নি, ঠিক আছে, মায়ের খাওয়া হয়নি, মা বাথরুম গেছে, ধরে ধরে আনবো, ঠিক আছে, খাওয়ানো হবে, তারপরে তার চান হবে, আমার নিজের চান হবে, তাহলে।